নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, রাজীব রয় astrologer. এই ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা জানেন যে সাপ্তাহিক রাশিফলের পাশাপাশি আমি কিন্তু বাংলা জন্মমাস অনুযায়ী জাতক জাতিকাদের জীবন কেমনভাবে কাটে তার একটা আগাম আন্দাজ দেওয়ার চেষ্টা করছি। তারা পড়াশোনা, কেরিয়ার, হেলথ, ম্যারেজ, এমনকি পরমায়ু পর্যন্ত কিন্তু এতে কিছুটা একটা আন্দাজ পাওয়া যায়। তার স্বভাব চরিত্র কেমন থাকতে পারে ওভারঅল কিন্তু একটা আইডিয়া আমরা পেয়ে থাকি। এখনো পর্যন্ত আমি কার্তিক মাস পর্যন্ত জাতক জাতিকা যারা জন্মেছে বা জন্মায় কেমন যা একটা আন্দাজ দিয়েছি। আজকে আমি এসেছি অগ্রহায়ন মাস যারা জন্মেছে তাদের কেমন যেতে পারে একটা আন্দাজ দেওয়ার আমি চেষ্টা করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। অগ্রহায়ণ মাসে যে জাতক জাতিকারা জন্মগ্রহণ করে তারা কিন্তু প্রথমেই বলবো কি একদম ডুয়াল ক্যারেক্টার, মানে দ্বিমুখী বৈশিষ্ট্য। কীরকম? এরা কিন্তু এদের মন স্বভাব কিন্তু যথেষ্ট নরম, কোমল এবং মোলায়েম। তা সত্ত্বেও কিন্তু এরা চারদিকে সতর্ক দৃষ্টি রাখে কোথায় কি হচ্ছে এবং কি হচ্ছে না। জেনারেলি এরা কিন্তু হয় খুব অতি বিখ্যাত পরিবার, নাহলে কিন্তু একদম নিম্ন পরিবারে কিন্তু এরা জন্মগ্রহণ করে। মাঝামাঝি কোনো জায়গায় কিন্তু এরা জন্মগ্রহণ করে না। এদের মধ্যে কিন্তু সংস্কার আর সাংস্কৃতিক এই দুটোর কিন্তু মেলবন্ধন থাকে। জীবনের প্রথম দিকে কিন্তু এরা খুব ধার্মিক, সৎ, এরকম একটা ব্যাপার গুণাবলী কিন্তু এদের মধ্যে দেখা যায়। ভগবানকে তারা শ্রদ্ধা করে, পছন্দ করে এবং মন্দিরে কিন্তু তারা যাওয়ার চেষ্টা করে। কিন্তু জীবনের একটা অংশ পরে কিন্তু পুরোপুরি ব্যাপারটা অন্যরকম হয়ে যায়। সেই সময় কিন্তু তারা ধর্মের ব্যাপারটাকে ভুলে গিয়ে কিন্তু অন্যদিকে বাহ্যিক যে আড়ম্বর, আনন্দ, উচ্ছ্বাস, সেটা যেভাবেই হোক তা সে কিন্তু গ্রহণ করতে চায় এবং এই করতে গিয়ে কিন্তু সে যখন তখন একটা কুসঙ্গে পড়ে যায়। এবং তারা তা কি দেখলাম আমরা, জীবনের প্রথম দিকে ধার্মিক ভাব, তারপর দিয়ে কিন্তু বাহ্যিক বাস্তব জীবনের যে আনন্দ প্রাপ্তি, সুখ প্রত্যাশা, সেই দিকে তারা ভেসে পড়ে এবং তার ফলে কিছু ভুল পদক্ষেপ নিয়েও ফেলে। তবে যদি সংযম রাখতে পারেন তাহলে কিন্তু চূড়ান্ত আধ্যাত্মিক মানুষ হিসেবে সে খ্যাতি পেতে পারেন। তার জন্য কিন্তু তিনি দেখা যায় যে তিনি মাঝে মধ্যে বিভিন্ন ধর্মস্থানে যাচ্ছেন, ধর্ম চর্চা করছেন, সেই বিষয়গুলো কিন্তু থাকছে এবং তার ফলে কিন্তু সমাজে একটা বিশিষ্ট মানুষ হিসেবে তার কিন্তু পরিচিতি লাভ হয়। এবং তার জন্য কিন্তু তাকে মাঝে মধ্যেই ধর্মস্থানে গিয়ে পড়ে থাকতে হয় বা একটানা কিন্তু সেখানে তিনি স্থায়ীভাবে থাকার প্রচেষ্টা করে থাকেন। এদের কিন্তু বক্তব্য খুব সুন্দর, মানুষের কাছে গ্রহণযোগ্য এবং মানুষ সেটা ভালোভাবে গ্রহণও করে। এত সুন্দর কথা বলেন তারা, বাচনভঙ্গি এবং কথা বলার যে নমনীয়তা, যে স্পিড, সেটা কিন্তু খুব সুন্দর থাকে। সেই জন্য কিন্তু তারা আশপাশের মানুষদের কিন্তু পতঙ্গের মতো আকৃষ্ট করেন। এরা কিন্তু খুব ভালো বাগ্মী হন। এদের মধ্যে কিন্তু প্রবল একটা আকর্ষণ ক্ষমতা আছে। এই আকর্ষণ ক্ষমতা থাকার জন্য কিন্তু তারা আশপাশের পরিমণ্ডলের মানুষদেরকে কিন্তু তার দিকে আকৃষ্ট করতে পারেন। এমনকি এটাও দেখা যায় যে তার বিরুদ্ধ মতাবলম্বী যে মানুষজন আছে তাদেরকে কিন্তু তার সুন্দর যুক্তি বুদ্ধি দ্বারা, বাক্য দ্বারা কিন্তু তাদেরকে আকৃষ্ট করে ফেলতে পারেন বা বিরুদ্ধ মতবাক্য কিন্তু তার সপক্ষে নিয়ে চলে আসতে পারেন। এরা যখন আনন্দ করেন সেই আনন্দ কিন্তু প্রচণ্ড ব্যাপক আকারে করেন। মানে আমি এটাই বলতে চাইছি, তাদের যে আনন্দের উচ্ছ্বাস বা বহিঃপ্রকাশ সেটাও কিন্তু প্রবলভাবে করতে পারেন। শিল্পী, সাহিত্যিক, গল্প লেখক, কবিতা লেখক, বাদ্যযন্ত্র যারা বাজান, এই ধরনের পেশার সঙ্গে কিন্তু এই মানুষরা যুক্ত যদি হয়ে যান তাহলে কিন্তু সেক্ষেত্রে তারা খুব খ্যাতি অর্জন করেন। বিভিন্ন সিনেমা বা টিভি সিরিয়ালে কিন্তু অভিনেতা, অভিনেত্রী বা দক্ষ শল্য চিকিৎসক, সাধারণ চিকিৎসক নন, এই হিসাবে কিন্তু তারা যথেষ্ট নাম করতে পারেন এবং সমাজে কিন্তু তাদের পরিচিতি বহুগুণ বেড়ে যায়। এরা কিন্তু খুব ধীর স্থিরভাবে থাকেন এবং চিন্তা ভাবনা সেভাবেই করেন, যার জন্য কিন্তু অন্য কেউ এসে কোনো পরামর্শ দিল সেটা তিনি সঙ্গে সঙ্গে গ্রহণ করলেন, ব্যাপারটা সেরকম নয়। অন্য কেউ পরামর্শ দিতে পারে, সেটা কিন্তু তিনি শোনেন, সবার পরামর্শ তিনি শোনেন, কিন্তু সিদ্ধান্ত কিন্তু তিনি নিজের মতো করে যেটা ঠিক মনে করবেন সেটাই তিনি নেন। এরা কিন্তু মানুষজনের জন্য কিন্তু কোনো যে কোনো কাজ যদি কাজের সুযোগ থাকে সেই কাজটা কিন্তু করেন। কোনো দুস্থ মানুষ, আর্ত মানুষ বা সমাজের মধ্যে পিছিয়ে আছেন, তাদের যদি জন্য যদি কোনো কাজ করার সুযোগ থাকে সেই জন্য কিন্তু তারা সেটা করতে পারেন এবং করার চেষ্টা করেন। এবং সেই জন্য কিন্তু তারা আস্তে আস্তে একটা লিডিং জায়গায়, মানে জননেতা বা লিডার, এরকম কিন্তু একটা জায়গায় পৌঁছে যান এবং তার জন্য কিন্তু সমাজে তারা কৃতি হিসেবে গণ্য হন। নিজের বুদ্ধি, পরিশ্রম, একাগ্রতা দ্বারা কিন্তু তারা জীবনের প্রতিষ্ঠা লাভ করেন এবং একাধিকভাবে কিন্তু দেখা যায় এদের জীবনে কর্ম পরিবর্তন হয় এবং সেটা কিন্তু বেটার দিকে, মানে ভালো দিকে। সরকারি বা বেসরকারি যে সংস্থাগুলো আছে সেখানে উচ্চ পদে বা প্ল্যানিং, পরিকল্পনা রিলেটেড যে সংস্থাগুলো আছে সেখানে, বা কোনো সংগঠন, সেটা এনজিও হতে পারে, ক্লাব হতে পারে বা রাজনৈতিক দল হতে পারে, যেখানে পরিকল্পনার প্রভাব বেশি সেরকম জায়গায় কিন্তু তাদের সুখ্যাতি বহুগুণ আকারে বৃদ্ধি পায়। এবং এইসব পথেই কিন্তু মানে এইভাবে কিন্তু তারা সাফল্য, সুনাম এবং অর্থ মানে কর্ম, সেটা কিন্তু তারা অর্জন করে থাকেন। এরা কিন্তু নিজের বাইরেও বেরিয়ে সমাজ বা দেশের জন্য চিন্তা ভাবনা করেন। যদি সেখানে বিন্দুমাত্র কোনো কাজ করার সুযোগ থাকে সেখানে কিন্তু তারা ঝাঁপিয়ে পড়েন। এনজিও, ক্লাব, রাজনৈতিক সংগঠন, শিক্ষা প্রতিষ্ঠান, চিকিৎসার যে সেক্টর যেগুলো আছে, হেলথের জায়গা, সেসব জায়গায় কিন্তু অতি সহজে কিন্তু তারা সুনাম অর্জন করে থাকেন। জীবনের প্রথম দিকে কিন্তু কিছু কষ্ট থাকে, তবে এই কষ্ট কিন্তু সাময়িক। এই কষ্টের পর কিন্তু তাদের জীবনে যথেষ্ট সুনাম হয় এবং অর্থের মুখ দেখেন এবং এই অর্থ উপার্জন করা এতটাই বিপুল পরিমাণে হয় তারা কিন্তু অনেককে তখন তারা ছাপিয়ে চলে যান। তবে যেহেতু তারা দান করেন সেই জন্য কিন্তু খুব একটা সেভিংস তাদের কিন্তু সঞ্চয় শেষ জীবন থাকে না। এরা দানবীর। আর সমরাস্ত্র তৈরি মানে কারখানার সঙ্গে যুক্ত, ব্যাংক, বিমা, অভিনয়ের কথা আমি আগেই বলেছি, এই ধরন বা এই ধরনের কাজের সঙ্গে যারা যুক্ত থাকেন তারা কিন্তু জীবনের খুব উচ্চ শিখরে খুব তাড়াতাড়ি উঠে যান। অভিনয়, শিল্পী, নৌসেনা, মিলিটারি, দমকল, পুলিশ বিভাগ, বর্ডার সিকিউরিটি ফোর্স, এই ধরনের কাজের সঙ্গে কিন্তু তারা যুক্ত হয়ে পড়েন এবং সেখানে কিন্তু তারা উচ্চ পদে কিন্তু তাড়াতাড়ি চলে যেতে পারেন এবং তার ফলে কিন্তু তাদের জীবনে এবং তারা যেখানে থাকেন সেখানে কিন্তু তাদের যথেষ্ট সুনাম হয় এবং সফল হন। এরা যে পরিকল্পনাগুলো করেন, মানুষ তাদের কাছে কিন্তু প্ল্যানিং নিতে আসেন, সেগুলো কিন্তু দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু খুব একটা ত্রুটি থাকে না, মানে তার মধ্যে ভুল থাকে না এবং এই নির্ভুল হওয়ার জন্য কিন্তু তারা সেখানটায় কিন্তু সুন্দর যথেষ্টভাবে এগিয়ে যেতে পারেন এবং তিনি যে সঠিক সেটা কিন্তু প্রমাণ করার সুযোগ তার থাকিয়ে যায়। দেশ এবং দশের উপকার করা কিন্তু এদের মানে একটা কর্তব্যের মধ্যেই পড়ে, যার ফলে কিন্তু সমাজে তার একটা আলাদা স্থান থাকে। এরা কিন্তু খুব মাতৃভক্ত হয়, মার কথা শুনলে কিন্তু বিচলিত হয়ে পড়ে। মা যেটা আজ্ঞা করেন বা আদেশ করেন সেটাই কিন্তু তারা পালন করার জন্য যথাযথ চেষ্টা করেন। জননী জন্মভূমিষ্য স্বর্গাদপি গরীয়সী, এই যে কথাটা, এই কথাটা কিন্তু তারা মনে প্রাণে বিশ্বাস করেন। সেই জন্য মার সামান্য কোনো কথা বা অনুরোধ কিন্তু তারা মেনে চলেন। সেই জন্য কিন্তু দেশমাতৃকা বা সমাজ তাদের কিন্তু তারা মান্যতা দেন মা রূপে। সেই জন্য মার বিন্দুমাত্র সেবা করতে পারলে তারা কিন্তু খুব আনন্দ পান। মাতৃভাব কিন্তু যথেষ্ট শুভ, পিতৃভাব মোটামুটি শুভাশুভ, ভ্রাতৃভাব কিন্তু সেক্ষেত্রেও শুভ। আজই বোন কিন্তু ভাই বোনদের সঙ্গে কিন্তু তাদের সদ্ভাব বজায় থাকে এবং যে কোনো উপকারে এরা কিন্তু পরস্পরকে পাশে পান এবং সহযোগিতা পেয়ে থাকেন। নানা রকম ধর্মীয় শাস্ত্র যেটা আছে তারা কিন্তু সারা জীবন কম বেশি সেটা চর্চা করতে চান এবং সেটা পছন্দ করেন। গণিত মানে ম্যাথস এবং যে সাহিত্য সেখানেও কিন্তু তারা ভালো ফলাফল করে থাকেন। কিন্তু এদের মধ্যে একটা বিষয় আছে, তারা কিন্তু খুব বন্ধুপ্রীতি থাকে, তাদের বন্ধুপ্রতি ভাব ভালোবাসা থাকে এবং সেই বন্ধুপ্রীতি বা ভালোবাসা থাকার জন্য তারা কিন্তু লেখাপড়ার ক্ষেত্রে একটু সমস্যা তৈরি করেন, খুব একটা এগোতে পারেন না। যদি নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে তো শিখরে চলে যান, একদম উচ্চতায়, চরম উচ্চতায় পৌঁছে যান। এরা কিন্তু গোপন বা গুপ্ত বিদ্যার প্রতি খুব আগ্রহী থাকেন, যেমন astrology, tarot, vastu, তন্ত্র এসবের প্রতি কিন্তু একটা আকৃষ্ট ভাব সারা জীবন থাকে। যদি কখনো সুযোগ পান তাহলে কিন্তু তারা সেই বিদ্যার মধ্যে নিজেকে সঁপে দেন এবং যথেষ্ট জ্ঞানী হিসেবে কিন্তু পরিচিত হন। এদের জীবনেও কিন্তু প্রেম আসে, কিন্তু এদের জীবনের প্রেমটা হচ্ছে অনেকটা একতরফা, ওয়ান ওয়ে। কীরকম? সেটা হচ্ছে এরা কিন্তু অনেক বিপরীত লিঙ্গের মানুষদেরকে কিন্তু খুব আকর্ষণ করেন, তারা কিন্তু পতঙ্গের মতো আসতে চায়, তো তারা আসেও, কিন্তু যেটা বিষয় সেটা হচ্ছে সেটা আসলেও এরা কিন্তু সবাইকে কিন্তু গ্রহণ করেন না। এই জাতক জাতিকারা যাকে পছন্দ করবে একমাত্র তার জন্যই কিন্তু তারা মন দেন এবং তার জন্য সর্বস্ব করতে রাজি থাকে। যদি মনে হয় প্রয়োজন পড়ে তার জন্য সে জীবন্ত কিন্তু রাজি হয়ে যায়। সেই জন্য যত খুশি ভালোবাসা আসুক তার স্বাদ কিন্তু তারা সারা জীবনে পায় না। মোটামুটি সাতাশ আঠাশ বয়সের পর থেকে যে প্রেম জীবনে আসে সেটা কিন্তু তার জীবনে সার্থকতা বহন করে আনে এবং তার জন্য কিন্তু তিনি পরম আনন্দে বাকি জীবনটা কাটান। অগ্রহায়ণ মাসে জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কিন্তু নরম এবং গরমে কাটে, মানে ওভারঅল ভালো বলা যাবে না, আবার মন্দও বলা যাবে না। প্রেশার, সুগার, চোখের সমস্যা, লিভার প্রবলেম, কিডনি প্রবলেম এবং গুহ্যদ্বার বা পায়ুদ্বার, এইসব সমস্যা কিন্তু তাদের কম বেশি থাকে। তবে যেটা আরেকটা বিষয় সেটা হচ্ছে এরা কিন্তু এরকম সমস্যা সারা জীবন থাকলেও জীবনের প্রথম দিকে কিন্তু বেশ কিছুদিন কিন্তু কোনো জটিল রয়ে কিন্তু অনেকদিন হসপিটালে বা নার্সিংহোম বা এরকম জায়গায় থাকতে হতে পারে। তো বন্ধুরা, এই ছিল অগ্রহায়ণ মাসের জাতক জাতিকারা কেমনভাবে তাদের জীবন কাটায় একটা আন্দাজ দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। নমস্কার।